সাহাবায়ে কেরাম নবীকে ভালোবেসেছেন জান থেকে, সম্পদ থেকে, নিজের বাপ মার চাইতেও বেশি ভালোবাসতেন নবীজি। ছোট্ট সাহাবী তালহা ইবনে বারা হুজুরে আরবিকে খুব বেশি ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন। দ্বিতীয়বার যখন রসুল মদিনাতে এসেছেন, তাই ছোট্ট মাসুম বাচ্চা সাহাবী তালহা ইবনে বারা একেবারেই ছোট মানুষ, রসুল আরবির মজমায় গিয়ে তিনি বসতেন, তার দরবারে গিয়ে বসতেন। কেমন ভাবে বসতেন? কানা ইয়ালসাকু বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাচ্চা সাহাবী আল্লাহর হাবিবকে এতটা ভালোবাসতেন, নিষ্পাপ মাসুম হযরত তালহা নিজের শরীরটারে মায়ার নবীর দরবারে গিয়া যখন বসতেন তো নবীর শরীরের সাথে নিজের শরীরটাকে একটু লাগায় দিতেন। মানে ওই বাচ্চা সাহাবী তার মনে এটা একটা তৃপ্তির ব্যাপার ছিল যে আমার শরীরটা নবীজির শরীরের সাথে লেগে যাক।
এতটা ভালোবাসা। হযরতে তালহা একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ,
আমি আপনাকে আমার জীবন থেকেও ভালোবাসি। নিজের শরীরটারে মায়ার নবীর শরীরের সাথে লাগায়া নিজের তৃপ্তি লাভ করতেন। একদিন এই বাচ্চা সাহাবী আল্লাহর হাবিবকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুরনি ইয়া রাসূলুল্লাহ বিমা শি'তা। নবী গো, আমি যে আপনাকে ভালোবাসি এটার প্রমাণ দিতে চাই, আপনি বলেন না, যা হুকুম হবে আপনার আমি সব আদেশ আপনার পালন করতে রাজি আছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি তালহা দেখতে হয়তো ছোট,
কিন্তু আমার হৃদয়ের মধ্যে আপনার প্রতি প্রেম ভালোবাসা ভরপুর হয়ে আছে। আপনি বলেন নবী কি করতে হবে?
সরওয়ারে দো আলম বিশ্বনবী হযরত তালহার ঈমানটারে পরীক্ষা করার জন্য আল্লাহর হাবিব তালহাকে ডাইকা বলেন, এই তালহা,
যদি তুমি আমাকে সত্যিকার অর্থে ভালোবেসে থাকো তো যাও, ফাকতুল আবা, যাও দেখি তুমি আমারে কতটুকু ভালোবাসো, নিজের বাবাকে হত্যা করে দেখাও তো দেখি কেমন পারো তুমি। আল্লাহর হাবিব বলেছেন, সাহাবীরা রে, তোমার বাবার চাইতে, মায়ের চাইতে, জীবনের চাইতে যদি আমাকে ভালোবাসতে না পারো তো তোমরা ইমানদার হতে পারবা না। এই তালহা, আমি হুকুম দিলাম, তুমি তোমার বাবাকে একটু হত্যা কইরা আমার সামনে দাঁড়াও তো দেখি কেমন পারো।
হাদিসের কিতাবের মধ্যে আসছে, হযরত তালহা যখন মায়ার নবীর জবান মুবারক থেকে নিজের বাবাকে হত্যা করার হুকুম শুনেছে, তালহা নিজের পাশে থাকা হাতের মধ্যে একটা তরবারি নিয়া, নাঙ্গা খোলা তরবারি নিয়া নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আল্লাহর হাবিব যখন দেখলেন তালহা তো সত্যি সত্যি একে তো ছোট্ট মানুষ, ও তো ঠিকই তার বাবাকে হত্যা করে ফেলবে। আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, তালহা তুমি কই যাও? তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে হুকুম করেছেন আমার বাবাকে হত্যা করার জন্য। নবী, আমি আপনাকে হত্যা করার জন্য, আমার বাবাকে হত্যার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি, আমি যাচ্ছি। হযরত তালহা যখন, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমাদের সকলের সরতাজ, আমাদের শেখ, আমাদের মুরব্বী, আমাদের মুক্তাদা হযরতুল আল্লাম সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহু হযরত চলে আসছেন। আমাদের আরেকজন সরতাজ, আমাদের সকলের প্রিয় ভাজন এবং আমাদের মুরব্বী হযরতুল আল্লাম আব্দুল বাসিত খান দামাত বারাকাতুহুল আলিয়া হযরত চলে আসছেন। তো আমি যে কথাটা বলতেছিলাম আমি শেষ করে দিই সংক্ষেপে, যেহেতু হযরত চলে আসছে। তো হযরত তালহা হুজুর আকরাম আলাইহিস সালামের ঘোষণা যখন শুনেছেন, নবী বলেছেন তালহা নিজের বাপকে হত্যা করো, আমার ভালোবাসার পরীক্ষা দাও। হযরত তালহা নাঙ্গা খোলা তরবারি নিয়ে নিজের বাবাকে হত্যা করার জন্য রওনা হয়ে গেছে। রসুল আরবি যখন দেখলেন ও তো ছোট মানুষ, না জানি কোন অঘটন ঘটিয়ে ফেলে। আল্লাহ রসুল বলছেন, তালহা দাঁড়াও, বাবাকে হত্যা করা দূরের কথা, লাইসা ফি দীনিনা কাতিয়াতুর রাহিম, আমাদের এই ইসলামী বন্ধনে তো আত্মীয়তার সম্পর্ক নষ্ট করাও হারাম, সেখানে তুমি বাবাকে হত্যা করতে যাচ্ছ তালহা, এটা আমি চাইনি, জাস্ট আমি জানতে চেয়েছি, বুঝতে চেয়েছি যে তোমার ঈমানের হালতটা কেমন। আমার বোঝা হয়ে গেছে তুমি আমাকে এতটা ভালোবাসো। লম্বা ইতিহাস শেষ করে দিচ্ছি, বোঝাতে চেয়েছি সাহাবায়ে কেরাম নিজের বাপের চাইতে নবীকে বেশি ভালোবাসতেন, মায়ের চাইতে নবীজিকে ভালোবাসতেন, নিজের সম্পদটা বিলিয়ে দিতেন নবীজির হুকুমে। সেই নবীর উম্মত তো আপনি আমি। নবীকে ভালোবাসার জন্য আপনার আমার থেকেও তো কিছু কুরবানি দরকার। সেই কুরবানিগুলো কি? হুজুরে আকরাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। শুধু আশিকে রসুল হয়ে রাস্তাঘাটে দেওয়ালে বিশ্ব আশিকে রসুল লেখা রাখে, আর এদের এসকো দেখে কুত্তাও পেশাব করে, এই এসকো না।
ইশক আর মোহাব্বত হতে হবে সুন্নাতের অনুসরণে, মাথা থেকে পা পর্যন্ত নবীর তরিকা, নিজের শোয়া, ওঠা, বসা, খানা, টোটাল জিন্দেগির টোটাল টাইমটা সুন্নাত তরিকায়, রাষ্ট্র পরিচালনা হতে হবে সুন্নাত তরিকায়। যদি কোনো নেতারা এটা দাবি করে যে আমরা মানব দরদি, আশেক রাসূল, নবী প্রেমিক, কিন্তু ইসলামটাকে, রাষ্ট্রটাকে ইসলাম তরিকায় প্রতিষ্ঠিত করার ফিকির তাদের নাই, তারা আশেক রসুল না, তারা মিথ্যাবাদী। এজন্য চলেন আজকে থেকে ফিকির করি, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন থেকে এই ফিকির করি যে আমাদের টোটাল কাজটা সুন্নাত মোতাবেক যেন হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এতক্ষণ।